আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা স্মার্ট nid কার্ডটি পাননি কবে পাবেন তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। স্মার্ট nid কার্ড কিভাবে পেতে পারেন এবং স্মার্ট কার্ড পেতে কি কি লাগবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। স্মার্ট কার্ড পেতে হলে আপনার যা করতে হবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রিতে স্মার্ট nid কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ 2025 কার্যক্রম চলমান আছে বিধায় স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম স্থগিত করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো এখন কবে থেকে নাগরিকগণ স্মার্ট nid কার্ডটি সংগ্রহ করতে পারবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, স্থগিত থাকা স্মার্ট কার্ড বিতরণ নিয়ে যা জানা গেল A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। নাগরিকরা কিভাবে স্মার্ট কার্ডটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। চলমান ভোটার হালনাগাদ কার্যক্রম শেষ করার পর আগামী 12 এপ্রিল থেকে স্থগিত থাকা স্মার্ট জাতীয় পরিচয়পত্র বা nid বিতরণ শুরু করবে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি অনুষ্ঠিত ইসির মাসিক সমন্বয় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছেন অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। ইসির Identification System for Enhancing Access to Services এ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আজিজুর রহমান সিদ্দিকী বাংলা ট্রিবিউনকে জানান, ভোটার হালনাগাদ কার্যক্রম চলমান থাকায় স্মার্ট কার্ড বিতরণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ সীমিত ছিল। এছাড়া কারিগরি যন্ত্রপাতিগুলো হালনাগাদ কার্যক্রমে ব্যস্ত থাকায় বিতরণ কার্যক্রম ব্যাহত হয়। ইসি জানিয়েছে, সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশের মোট ভোটার সংখ্যা 12,37,32,274 জন। এর মধ্যে স্মার্ট nid পেয়েছেন 6,91,49,349 জন। বাকি 5,27,00,811 জন এখনও এই সেবা থেকে বঞ্চিত। ভোটার হালনাগাদ কার্যক্রম শেষ হওয়ার পর আগামী জুনে আরও একটি সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেখানে নতুনভাবে 50 লাখের বেশি ভোটার যুক্ত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। 2016 সালের 3 অক্টোবর স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু করা হয়। তবে দীর্ঘ 8 বছরেও দেশের সব নাগরিকের হাতে স্মার্ট কার্ড পৌঁছানো সম্ভব হয়নি। সুপ্রিয় দর্শক, যারা এখনও স্মার্ট nid কার্ডটি পাননি তারা স্মার্ট nid কার্ডটি কিভাবে পাবেন এবং কি কি লাগবে? স্মার্ট nid কার্ডটি পেতে হলে অবশ্যই আপনার নিকটস্থ থানা বা নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। তবে যে ব্যক্তির স্মার্ট nid কার্ডটি সংগ্রহ করবেন সশরীরে সেই ব্যক্তিকে নিকটস্থ থানা বা উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হতে হবে এবং সেই ব্যক্তির পুরাতন আইডি কার্ড বা ফটোকপি নিয়ে সশরীরে উপস্থিত হয়ে নিকটস্থ থানা বা নির্বাচন অফিস থেকে স্মার্ট nid কার্ডটি সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাগরিকদের স্মার্ট nid কার্ড দেওয়ার জন্য কোনো ধরনের ফি প্রযোজ্য হবে না। সম্পূর্ণ ফ্রিতে স্মার্ট nid কার্ডটি নাগরিকদের দেওয়া হবে। যারা এখনও স্মার্ট nid কার্ডটি পাননি তারা অতি দ্রুত নিকটস্থ থানা বা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, তাহলে অতি শীঘ্রই আপনি স্মার্ট nid কার্ডটি হাতে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।